এই জলপ্রপাত না দেখলে জীবনটাই বৃথা। দুধসাগর জলপ্রপাত ভারতের গোয়া ও কর্ণাটকের সীমান্তে অবস্থিত একটি প্রাকৃতিক বিস্ময়। মণ্ডভী নদীর জলধারা দিয়ে তৈরি এই জলপ্রপাতটি প্রায় 310 মিটার উঁচু থেকে গর্জন করে নিচে পড়ে, যা দেখে মনে হয় যেন দুধের ধারা পাহাড় থেকে নামছে। এ কারণে এর নাম দেওয়া হয়েছে দুধ সাগর, অর্থাৎ দুধের সমুদ্র। বর্ষাকালে এই জলপ্রপাতের রূপ অপরূপ হয়ে ওঠে এবং দূর দূরান্ত থেকে পর্যটকরা এটি দেখতে আসেন। পাশ দিয়ে চলে গেছে রেল লাইন, যেখানে ট্রেন থেকে দুধসাগরের সৌন্দর্য আরও আকর্ষণীয় হয়ে ওঠে। দুধ সাদা জল পাহাড় বেয়ে নেমে আসছে তরতরিয়ে, তারই মাঝে ছুটছে ট্রেন। ঝর্ণাটি না দেখলে আপনার জীবনটাই বৃথা। ঘন সবুজ পাহাড়ের কোল ঘেঁষে নেমে আসছে জলপ্রপাত, মাঝে একটি ব্রিজ, সেখানে দুরন্ত গতিতে ট্রেন চলে যায়। স্বর্গ যেন এখানে পৃথিবীর সাথে মিশে যায়। এখানে কোনো স্টেশন নেই, শুধু এই জলপ্রপাতটি দেখার জন্যই ট্রেন থামে, যাকে ঘিরে রয়েছে নানা লোককথা। নারদের এই জলপ্রপাত দেখলে গায়ে কাঁটা দেবে আপনার। কিভাবে যাবেন সেখানে, সেটি এক রোমাঞ্চকর কথা। এই জলপ্রপাতের নাম দুধসাগর, গোয়া ও কর্ণাটক সীমান্তে অবস্থিত। যদি উচ্চতার দিক দিয়ে বিচার করা হয় তাহলে এটি ভারতে পঞ্চম স্থানে রয়েছে। স্থানীয়দের মতে প্রাচীনকালে এই জলপ্রপাতের জায়গা ছিল এক রাজপ্রাসাদ। ওই রাজপ্রাসাদের সরোবরে রাজকুমারী স্নান সেরে সোনার পাত্রে দুধ পান করতেন। একদিন ওই রাজকুমারীকে স্নান করার সময় দেখে ফেলেন এক রাজকুমার। নিজেকে আড়াল করার জন্য সোনার পাত্রে রাখা দুধ দিয়ে সেদিন নিজের গায়ে ঢেলে ফেলেন রাজকুমারী। সেই দুধই নাকি এখন জলপ্রপাতের মতো নেমে আসে পাহাড়ের কোল বেয়ে। দুধসাগরে কোনো স্টেশন না থাকা সত্ত্বেও পর্যটকদের জন্য এই ট্রেনটি এখানে থামে। পুনে কিংবা বেলগাঁও থেকে পূর্ণা এক্সপ্রেস রওনা দেয় দুধসাগরের উদ্দেশ্যে। প্রতি শনি ও রবিবার এই ট্রেনটি ছাড়ে। সকাল 11টায় দুধসাগর পৌঁছায়। আবার বিকেল 5টায় গোয়া এক্সপ্রেস দুধসাগর পৌঁছে যায় ওই পর্যটকদের ফিরিয়ে নিয়ে আসার জন্য। 300 মিটারও বেশি উচ্চতা থেকে মান্ডবী নদী আছড়ে পড়েছে গভীর গিরিখাদে। পাথরে ক্রমাগত ধাক্কা খেতে খেতে নামার জন্য এই ঝর্ণার জলে ফেনা তৈরি হয়ে যায়। সেই জল দূর থেকে দেখলে মনে হয় যেন কেউ তার ওপর থেকে দুধ ঢেলে দিয়েছে। এ কারণে এই জলপ্রপাতের নামকরণ দুধসাগর। দুধসাগর জলপ্রপাত তো অবশ্যই দেখবেন, তবে সেই সঙ্গে ভগবান মহাবীর অভয়ারণ্য জিপ সাফারি করতে অবশ্যই ভুলবেন না। বন্যপ্রাণীদের এমন চাক্ষুষভাবে দেখার সুযোগ সচরাচর পাওয়া যায় না। এই এলাকাতেই বিভিন্ন ধরনের সুগন্ধি মশলার চাষ হয়। ঘুরে আসতে পারেন সেই মশলা চাষের জায়গা থেকেও। গোয়ার মঞ্জিম, কালাঙ্গুট, মুম্বাই, বেঙ্গালুরু সহ ভারতের যে কোনো জায়গা থেকেই দুধসাগর জলপ্রপাত দেখতে পাওয়া যায়। আগে রেলপথে জলপ্রপাত সংলগ্ন স্টেশনে নামার ব্যবস্থা থাকলেও বর্তমানে সেই ব্যবস্থা বন্ধ করে দিয়েছে ভারতীয়রা। তাই এখন দুধসাগর জলপ্রপাত দেখতে চাইলে আগে পৌঁছে যেতে হবে গোয়ার মল্লেম কিংবা কুলিম গ্রামে। এখান থেকেই জিপ ভাড়া নিয়ে যাওয়া যেতে পারে, তবে সেখানে গাড়ি আপনাকে নামিয়ে দেবে জলপ্রপাতের পাদদেশ থেকে আরও 1 কিলোমিটার আগেই। সেখান থেকে হেঁটে পৌঁছাতে হবে ঝর্ণা। তবে মনে রাখবেন, দুধসাগর জলপ্রপাতের এলাকার আশেপাশে সেভাবে থাকার কোনো জায়গা নেই, আপনাকে কিন্তু গোয়াতেই থাকতে হবে। তো শ্রোতা বন্ধু, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।